ঝুলন্ত সেতুর পাটাতন ডুবে যাওয়ায় পর্যটকদের চলাচলে নিষেধাজ্ঞা। মহুয়া জান্নাত মনি, রাঙামাটি থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির নিউজ ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কয়েকদিনের টানা বৃষ্টিতে বেড়েছে কাপ্তাই হ্রদের পানি। পানি বৃদ্ধি পাওয়ায় ডুবে গেছে রাঙামাটির পর্যটন শিল্পের আইকন খ্যাত ঝুলন্ত সেতুর পাটাতন। বর্তমানে কাপ্তাই হ্রদের পানিতে সেতুর পাটাতন ডুবে যাওয়ায় পর্যটকদের চলাচলের সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে পর্যটন কর্পোরেশন। বুধবার সকালে দেখা যায় সেতুর বিভিন্ন অংশে পানি উঠে গেছে। ঝুলন্ত সেতুর কোথাও ছয় ইঞ্চি, কোথাও আরও বেশি পানি উঠে গেছে। এমন অবস্থায় নিরাপত্তার কথা চিন্তা করে বুধবার সকাল থেকে তাৎক্ষণিক দর্শনার্থীদের প্রবেশ বন্ধ ঘোষণা করা হয়। পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক অলোক বিকাশ চাকমা বলেন, উজান থেকে নেমে আসা পানি বৃদ্ধি পাওয়ায় সেতুর পাটাতনে পানি উঠতে শুরু করেছে। ইতিমধ্যে সেতুতে তিন থেকে চার ইঞ্চি পানি উঠে গেছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তাদের নির্দেশে সাময়িকভাবে সেতুতে পর্যটক সহ সর্বসাধারণের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পানি নেমে গেলে দ্রুত খুলে দেওয়া হবে। এদিকে দেশ ও দেশের বাহির থেকে বেড়াতে আসা পর্যটকরা ডুবতে থাকা ঝুলন্ত সেতু দেখে হতাশা প্রকাশ করতে দেখা গেছে। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের তথ্য মতে বর্তমানে হ্রদে পানি মজুত রয়েছে একশো পাঁচ দশমিক পাঁচ চার এমএসএল। উল্লেখ্য, কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও একশো পাঁচ এমএসএল হলেই প্রতি বছর ঝুলন্ত সেতুটি ডুবে যায়।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি,
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।